ছিল এটা যে ইউরোপে এক নতুন পোপ এলো, পোপ আরবান। ইনি একজন অত্যন্ত বিপজ্জনক পোপ ছিলেন, যিনি এসেই অমনি ইউরোপের জনগণ এবং রাজাদের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার আদেশ দিলেন, যাতে খ্রিস্টানরা মুসলমানের কাছ থেকে তাদের পবিত্র শহর জেরুজালেম আবারও নিতে পারে। যার পর ইউরোপের খ্রিস্টানরা একত্রিত হয়ে মুসলমানদের উপর আক্রমণ শুরু করে দিল। কিন্তু এখানে সমস্যাটা ছিল যে তখনকার মুসলিম বাদশারা তাদের নিজেদের বিলাসিতা আয়াসি যুদ্ধে এতটাই ব্যস্ত ছিল যে তারা খ্রিস্টানদের এই বাহিনীদের সঙ্গে লড়তে পারেনি। আর এই কারণেই খ্রিস্টানরা পুরো ফিলিস্তিনি খুব সহজেই দখল করে নেয় এবং অত্যন্ত নির্দয়ভাবে মুসলমানদের হত্যা করতে শুরু করে। বলা হয় যে এক সময় এমন ছিল মসজিদুল আকসায় পা রাখার জায়গাও ছিল না, কারণ সেটি মুসলমানদের লাশ দিয়ে ভরা ছিল। এখন খ্রিস্টানদের যুদ্ধ ছিল তো মুসলমানদের সঙ্গে, কিন্তু তারা মুসলমানদের চেয়েও বেশি ঘৃণা করত ইহুদিদের, কারণ এই ইহুদিরাই অনেক আগে খ্রিস্টানদের ঈশ্বর যিশুকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। তাই খ্রিস্টানরা মুসলমানদের মারার পাশাপাশি ইহুদিদেরও তাড়া করতে থাকে, যা দেখে ইহুদিদের শিশু এবং মহিলারা এই খ্রিস্টানদের হাত থেকে পালিয়ে তাদের মন্দির ও সিনাগগে লুকিয়ে পড়ে। যখনই ক্রুসেডাররা এই সম্পর্কে জানতে পারল, তারা ইহুদিদের সমস্ত বিল্ডিংগুলোতে আগুন লাগিয়ে দিল এবং হাজার হাজার ইহুদিকে জীবন্ত পুড়িয়ে মারল। যার পর পরের নব্বই বছর ধরে মুসলমানরা ফিলিস্তিন পুনরায় জয় করতে পারেনি। অবশেষে বিশ্বে এক মুসলমানদের নতুন নেতা এলেন, আর তিনি হলেন সালাউদ্দিন আইয়ুবী, যিনি বিশ্বের সমস্ত মুসলমানদের পুনরায় একত্র করেন, ফিলিস্তিনের উপর আরেকবার আক্রমণ করেন। আর এই আক্রমণে বিশ্বের সমস্ত ইহুদিরা মিলে সালাউদ্দিন আইয়ুবীকে সমর্থন করে। এমনকি বিশ্বের সবচেয়ে বড় ইহুদি পণ্ডিত মাইমোনিসও সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে এই যুদ্ধে সামিল ছিলেন এবং তার ব্যক্তিগত ডাক্তারও ছিলেন। যার পর সালাউদ্দিন অবশ্যই ফিলিস্তিনিকে পুনরায় জয় করেন এবং এইভাবে আরেকবার ইহুদি আর মুসলমানরা শান্তি ও নিরাপত্তায় বসবাস করতে শুরু করে। এবং শুধু ফিলিস্তিনিই নয়, বরং বিশ্বের যেখানেই মুসলমানদের শাসন ছিল ইহুদিরা সেখানেই খুব সম্মানের জীবন যাপন করত এবং সব সময় খ্রিস্টানদের থেকে দূরে থাকার চেষ্টা করত।